এবার ভয়াবহ এক অভিযোগ পাওয়া গেল রাজধানীর পল্লবী থানা পুলিশের কয়েক সদস্যের বিরুদ্ধে কমান্ডো স্টাইলে বাসা থেকে ধরে নিয়ে যান এক ব্যবসায়ীকে তার অভিযোগ স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে আটকে রেখে নির্যাতন করে আদায় করা হয়েছে মুক্তিপণ কমিউনিটি সেন্টারটি টর্চার সেল বা মিনি থানা নামে পরিচিত স্থানীয়দের কাছে জসিমউদ্দিনের ক্যামেরায় কাজী ফয়সালের রিপোর্ট এক দুই তিন ঢাকায় জমি জিতে একশো পার্সেন্ট ক্যাশ কোটি টাকার পুরস্কার সাত এপ্রিল দুপুর দুইটা সাত মিনিট রাজধানীর পল্লবীর ছয় নম্বর সেকশন সি ব্লকের ১৪ নম্বর সড়কের দুশো সাতান্ন বাই দুশো ভবন পুলিশ সদস্য পরিচয়ে সাদা পোশাকে প্রবেশ করেন বেশ কয়েকজন এর প্রায় দশ মিনিট পর ভবনটির ছয়তলার ভাড়াটিয়া আব্দুর রহিম নামের এক ইলেকট্রনিক্স ব্যবসায়ীকে সঙ্গে নিয়ে যান ওয়াকিটকি ও অস্ত্র সঙ্গে রাখা ওই ব্যক্তিরা সবশেষে কয়েকটি মোটরসাইকেল যুগে ব্যবসায়ী আব্দুর রহিমকে নিয়ে ঘটনাস্থল ত্যাগ করেন তারা ভুক্তভোগী ব্যবসায়ী আব্দুর রহিমের বর্ণনায় জানা যায় ঘটনার ভয়াবহতা ওই ব্যক্তিদের প্রথমে ভুয়া পুলিশ মনে হলেও এক পর্যায়ে নিশ্চিত হন তারা আসল পুলিশ প্রথমে বলেন পরে বলে থানা থেকে আসছি পল্লবী থেকে পরে দিয়া বলল যে ইয়া তোর বাসায় স্বর্ণগানা আছে না তিনি জানান মিরপুর এগারো নম্বর এলাকার মেরিমেন্ট কমিউনিটি সেন্টারে অন্ধকার কক্ষে আটকে রেখে চালানো হয় অমানবিক নির্যাতন চাওয়া হয় মুক্তিপণ ওইখানে নিস্তালায় একটা অন্ধকার রুম যে জায়গায় আসলে মানে একটা মানুষ নর্মালি সময় গেলে আসলে ভয় পাওয়ার মতন ওইটা তার একটা মিনি থানা মানে মিনি থানা বলতে কি তার একটা টর্চার সেল ওরে কি এরকম করে আমি থাকা কালিনি ওদিনেই আরো প্রায় দুইটা থানা এরকম কাজ করতেছিল পনেরো লাখ টাকায় দিতে হইব পরে আমি কইছি ভাই আমি টাকা কইতে পাবো এত টাকা

মেরিমেন্ট কমিউনিটি সেন্টারে পুলিশের টর্চার সেল এমন অভিযোগ যাচাইয়ে গেলে মেলে সত্যতাও তবে তা গোপন ক্যামেরায় পরে লাস্ট পঞ্চাশ হাজার টাকায় সমাধান হইলো যে আচ্ছা টাকা দিয়ে ছুটে দাম পরে আমি জানতে পারি ত্রিপল নাইনে ফোন না দিত মানে আসলে না খবর নিত তাহলে আসলে আমি না মানে আমাকে মাইরা ফেলানোর সম্ভাবনা বেশি ছিল পরে আমি বাইশ তারিখে গিয়া আদালতের ইয়া হইছি মানে দ্বারস্থ হয়েছি অভিযোগের বিষয়ে জানতে পল্লবী থানায় গেলে যদি সত্য তো আমরা পেয়ে থাকি থানার বাইরে কাউকে কোথাও কাউকে আটকে রাখা হয় কারা কি রাখে তাকে আমরা নির্ধারণ করবো আমাদের নিজস্ব হইতে আমাদের গোয়েন্দা সংস্থার মাধ্যমে এবং তাকে অবশ্যই জব দিতে আওতায় আমরা আনবো পল্লবী থানা পুলিশের নির্যাতনের ঘটনায় করা মামলার প্রেক্ষিতে বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দিয়েছেন ঢাকার সি আদালত কাজী ফয়সাল চ্যানেল টোয়েন্টি ঢাকা